লাইন করে করবো অজানা গান হলে। নাই আর কিছু নাই, এ ভগ্ন হৃদয় যিশু দিলাম তোমায়। মণ্ডলী সবাই মিলে, আর কিছু নাই, আর কিছু নাই, এ ভগ্ন হৃদয় যিশু দিলাম তোমায়। তোমার চরণে আমি এসেছি, ভগ্ন হৃদয় আমি এনেছি। তোমার চরণে আমি এসেছি, ভগ্ন হৃদয় আমি এনেছি। হা হালেলুয়া, হা হালেলুয়া, হা হালেলুয়া, হা হালেলুয়া। যেদিকে তাকাই তোমাকে পাই, তোমাকে ছাড়া আর কিছুই না চাই। যেদিকে তাকাই তোমাকে পাই, তোমাকে ছাড়া আর কিছুই না চাই। তোমার চরণে আমি এসেছি, ভগ্ন হৃদয় আমি এনেছি। তোমার চরণে আমি এসেছি, ভগ্ন হৃদয় আমি এনেছি। হৃদয়টা দাও। আর কিছু নাই, আর কিছু নাই, এ ভগ্ন হৃদয় যিশু দিলাম তোমায়। আর কিছু নাই, আর কিছু নাই, এ ভগ্ন হৃদয় যিশু দিলাম তোমায়। তোমার চরণে আমি এসেছি, ভগ্ন হৃদয় আমি এনেছি। তোমার চরণে আমি এসেছি, ভগ্ন হৃদয় আমি এনেছি। হা হালেলুয়া, হা হা হালেলুয়া, হা হালেলুয়া। ক্রুশের ওপরে ঝড়ো ঝড়ো রক্ত তুমি বহালে, ক্রুশের ওপরে ঝড়ো ঝড়ো রক্ত তুমি বহালে, পাপের ক্ষমা পাবো বলে আমায় আপন করে নিলে, পাপের ক্ষমা পাবো বলে আমায় আপন করে নিলে, তোমার চরণে আমি এসেছি, ভগ্ন হৃদয় আমি এনেছি, তোমার চরণে আমি এসেছি, ভগ্ন হৃদয় আমি এনেছি। আর কিছু নাই, আর কিছু নাই, এ ভগ্ন হৃদয় যিশু দিলাম তোমায়, আর কিছু নাই, আর কিছু নাই, এ ভগ্ন হৃদয় যিশু দিলাম তোমায়, তোমার চরণে আমি এসেছি, ভগ্ন হৃদয় আমি এনেছি, তোমার চরণে আমি এসেছি, ভগ্ন হৃদয় আমি এনেছি। হা হালেলুয়া, হা হালেলুয়া, হা হালেলুয়া, হা হালেলুয়া, হা হালেলুয়া, হা হালেলুয়া। ঈশ্বর ধন্যবাদ হোক।
হে পবিত্র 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 স্বর্গের বাহিনীগণের সদাপ্রভু, তোমায় ধন্যবাদ দিই প্রভু, তোমার গৌরব করি। তুমি মহান ঈশ্বর প্রভু, তুমি কত আমাদেরকে ভালোবাসো প্রভু, তুমি ধন্যবাদ দিই। তুমি সুন্দরভাবে এই সুন্দর বাক্য আমাদেরকে শিখালে প্রভু। বিশেষ করে ধন্যবাদ দিই এই দুদিন যে তোমার যে আত্মিক সহভাগিতা হয়েছে প্রভু, কোনো অসুবিধা হয়নি প্রভু, তোমায় ধন্যবাদ দিই, সব কিছু সুন্দরভাবে হয়েছে প্রভু। আর প্রভু বিশেষ করে ধন্যবাদ দিই প্রভু, এইসব দিদিরা যে যত সুন্দরভাবে যে রান্না বান্না সব কিছু করেছে প্রভু, কোনো এই আমাদের দেবযানীদের পরিবার মঙ্গলদা, দু জায়গায় কত সুন্দরভাবে আমাদের আমাদের জন্য সুন্দর খাবার দাবার করেছে প্রভু, তোমায় ধন্যবাদ দিই। তাদেরকে তুমি সুন্দরভাবে আরও আত্মিক বলবানে বলবান করো প্রভু, যেন তোমার অনুগ্রহতে উপচিয়া পড়ে প্রভু। তুমি যে বলেছ যোহন দশ দশ দশে প্রভু, যে আমি আসি যে আমি আসিয়াছি জীবন দিতে এবং জীবনের উপচয় দিতে প্রভু। তাই প্রভু গো, সেই উপচয় আমাদের প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনকে তুমি আমাদেরকে সেই আত্মিক সহভাগিতার ভাগী করেছো প্রভু, তোমায় ধন্যবাদ দিই। প্রভু গো, তুমি আমাদের পাপের জন্য তোমার পুত্র যীশুখ্রিস্টকে এই পৃথিবীতে পাঠিয়েছিলে প্রভু, তোমায় ধন্যবাদ দিই। শুধু পাঠিয়েছিলে তাই নয় প্রভু, তুমি আমাদের পাপের জন্য তুমি তার রক্ত দিয়ে, পবিত্র রক্ত দিয়ে আমাদের পাপ সব ধুয়ে মুছে দিয়েছো প্রভু, তোমায় ধন্যবাদ দিই প্রভু। প্রভু গো, তুমি পবিত্র আত্মার শক্তি দাও যেন আর পাপ না করি, যেন তোমার বাক্যের বাধ্য হয়ে চলতে পারি। যতদিন এই পৃথিবীতে থাকবো প্রভু, এই পৃথিবীতে জীবনযাপন করবো, যেন তোমারই গৌরব করি প্রভু। শেষ পর্যন্ত যেন বিশ্বাসে স্থির থাকতে পারি প্রভু। শয়তানের সমস্ত রকম চাতুরিতা থেকে যেন আমরা নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারি প্রভু, সেই শক্তি আমাদেরকে দান করো প্রভু। আর প্রভু গো, আঙ্কেলকেও তুমি অনেক আশীর্বাদ করেছো, অনেক অনুগ্রহ করেছো প্রভু। তিনিও সেই আঙ্কেলের মাধ্যমে কত সুন্দরভাবে আমরা শিক্ষা পাচ্ছি এবং তিনিকেও সুস্থ সবল রেখেছো প্রভু। তাই প্রভু গো, তোমার কাছে প্রার্থনা চাই প্রভু সেই আন্টির জন্য। আন্টিকেও তুমি অনেক অনুগ্রহ করেছো, আরও তোমার আশীর্বাদ তুমি দান করো প্রভু। আমরা এবং আমরা এখন এই সুন্দরভাবে এই সহভাগিতায় তুমি আমাদের সঙ্গে ছিলে, আমরা শেষ করছি প্রভু। তুমি আমাদের সঙ্গে ছিলে, চালান চালনা দান করেছো প্রভু, তোমায় ধন্যবাদ দিই। আর এখন আমাদের মধ্যে অনেকেই সবাই আমরা বাড়ি যাব প্রভু, আমাদের সহবর্তী থেকেও আমরা যেন সুন্দরভাবে বাড়ি গিয়ে তোমার গৌরব করি প্রভু। তুমি আমাদেরকে সেই আশীর্বাদ দান করো। আবার আমাদের যে আমাদের পরের যে গুড ফ্রাইডেতে আরে যা কিছু পরিকল্পনা আছে, আমাদের যা কিছু আমাদের চিন্তাভাবনা আছে প্রভু, তুমি সিদ্ধ করো প্রভু। সে তুমি সুন্দরভাবে কি করলে হবে কি না করলে হবে তুমি আমাদেরকে চালনা দান করো। আর প্রভুকে বিশেষ প্রার্থনা করি, তুমি আমাদের এই হৃদয় দাও যেন আমরা আমাদের মধ্য থেকে যেন তোমাকে দেখতে পাওয়া যায় প্রভু। আমাদের আচার ব্যবহার চলাফেরা যেন তোমার গৌরব হয় প্রভু। আমাদেরকে সেইভাবে চলতে তুমি আমাদেরকে সাহায্য করো, শয়তানের সমস্ত রকম চাতুরতা থেকে রক্ষা করো প্রভু। আমাদের সহবর্তী থেকো, আমাদের বাকি সময়ে সব ভাত তোমার হাতে রাখি, রাস্তাঘাটের নিয়ন্ত্রণ রেখো যেন আমরা সুন্দরভাবে আমরা বাড়ি পৌঁছাতে পারি। আমাদের সহবর্তী থেকো, সব ভাত তোমায় দিই প্রভু। আমার এই প্রার্থনা শুনলে প্রভু বিশ্বাস করি প্রভু যিশু তোমার নামে প্রার্থনা চাই,
আমেন, আমেন।
সবাইকে।